सब घुमाएंगे तो अच्छे से।
আমি এখন আছি শ্রীনগরের সবচেয়ে জনপ্রিয় জায়গা ডাল লেক। আজকে আবার শ্রীনগরের দর্শনীয় স্থানগুলোতে যাব লোকাল ট্রান্সপোর্টে। এখন যাচ্ছি ডাল লেকের এক নম্বর গেট থেকে পরিমহলের, ভাড়া মাত্র দশ রুপি। মেইন রোড থেকে আপনাকে একটু হেঁটে যেতে হবে, এদিকে লোকাল ট্রান্সপোর্ট যায় না, রিজার্ভ নিয়ে যেতে হয়। আমরা হেঁটেই পাড়ি দেই, অনেক সুন্দর রাস্তা। শ্রীনগরের সকল দর্শনীয় স্থানে প্রবেশ এন্ট্রি চব্বিশ রুপি। এটি পরিমহল বা পিয়ার মহল, এটিকে আবার the palace of ফেরিসও বলা হয়। সম্রাট শাহজাহানের স্থাপত্যগুলোর মধ্যে একটি। এটি পরিমহল বা পরীদের প্রাসাদ। পরিমহল ঘুরে আবার হেঁটে মেন রোডে আসি, সেখান থেকে আবার শালিমার গার্ডেনে যাই, যেটি মুঘল সম্রাট জাহাঙ্গীর তার স্ত্রী নূরজাহানের জন্য তৈরি করেছিলেন এবং এটিকে বলা হয় মুঘলদের রাজকীয় বাগান, যা কাশ্মীরে অবস্থিত এবং এটি তৈরি করা হয় ষোলোশো উনিশ সালে। শালিমার বাগকে কয়েকটি নামে ডাকা হয়, শালিমার গার্ডেন, ফাড়া বক্স, ফয়েজ বক্স।
এগুলো হচ্ছে চিনার চিনার গাছ।
পরিমহল শালিমার বাগ ঘুরে আবার ফেরত আসি ডাল লেকে, যেখানে আমরা শিকারা রাইড করব বা এই ছোট ছোট নৌকা যেটাকে বলা হয় শিকারা। শিকারা রাইডে সবসময় সাবধান থাকবেন, আগে থেকে সব কিছু চুক্তি ভালোভাবে করে নেবেন, না হলে এরা অনেক স্ক্যাম করে। একটু ঘুরে নিয়ে এসে আপনি এটি সময়ের উপর ভিত্তি করে তিন চারশো রুপি থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে নিতে পারবেন।
कौन सा वाला?
তবে অবশ্যই আপনি শুরু
सब घुमाएंगे तो अच्छे से, फिर আবার गलमल नहीं होगा।
ভাড়া দরদাম করবেন
ठीक है। मार्केट और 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 सब कुछ। हाँ ठीक है ठीक है ठीक है, देखता हूँ क्या कर।
এবং কোন কোন জায়গায় ঘোরাবে সেটি ভালোভাবে শুনে নেবেন। আমরা একদম দিনের শেষের দিকে শিকারা রাইড শুরু করেছিলাম, যার ফলে তেমন কিছু ভালোভাবে দেখতে পারিনি। একটু পরেই সন্ধ্যা নেমে আসে। তবে আপনি যদি একটি সুন্দর দিনে শিকারা রাইড শুরু করেন, অনেক সুন্দর সময় উপভোগ করতে পারবেন এবং অনেক দৃশ্য দেখতে পারবেন। ডাল লেকে প্রচুর সুন্দর হাউসবোট রয়েছে, যেখানে আপনি এক রাত চাইলে থাকতে পারবেন। ট্যুরিস্টদের সুবিধার জন্য রয়েছে ভাসমান এটিএম বুথ। শিকারা রাইডের সময় আপনার কাছে বিভিন্ন ফেরিওয়ালা আসবে।
चाय कॉफी कितना का है?
चाय थर्टी की है, कॉफी फिफ्टी।
कॉफी फिफ्टी, चाय थर्टी। हम्म, बढ़िया। और क्या क्या है?
Hot chocolate.
और चॉकलेट।
আপনারা এখন যেটি ধ্বংসাবশেষ হাউসবোট দেখতেছেন, এটি কিছুদিন আগে আগুনে পুড়ে গিয়েছে, যেখানে তিনজন বাংলাদেশিও ছিলেন।
होगा। कहाँ से है भैया? मुस्लिम?
हम लोग बांग्लादेश मुस्लिम।
वो तो दूर से ही लग रहा है, अपना मुस्लिम भाई हो।
<laughs> मुस्लिम।
बाकी ये चीज़ कश्मीर का नॉवेल्टी चीज़ है भैया। कश्मीर में केसर नहीं लिया तो कुछ नहीं। ये चीज़ साल में एक ही बार निकलता है। और केसर थोड़ा गिफ्ट के लिए भी जाएगा, बहन भाई रिश्तेदार के लिए। नॉवेल्टी चीज़ रहता है भैया। ऐसा देखो, केसर कुदरत लाल बनाया, कलर पीला आना चाहिए भैया। इसका फायदा बड़ा बड़ा शोरूम लोग खाता है भैया, हमारा शॉप नहीं है।
हम्म।
जैसे आप बोर्ड वाड़े पे लिया वैसे मैं भी लिया, हफ्ते में एक बार आता है।
কাশ্মীরের আরেকটি আকর্ষণীয় ও সবচেয়ে দামি জিনিসগুলোর মধ্যে একটি এই কাশ্মীরি কেশর, যার আসল নকল বোঝা খুবই মুশকিল এবং অনেক দামি জিনিস হওয়ায় এটি কেনার সময় খুব সাবধানে কিনবেন যেন নকল না হয়।
केसर लाल, कलर पीला भैया, और सुगंध देखो, सुगंध ले लो, अच्छा भाव करेगा पाँच छः।
ডাল লেকে ভাসমান বাগান, ভাসমান মার্কেট, ভাসমান বিভিন্ন শপ, ক্যাফে রয়েছে। রাত হওয়ার কারণে আমরা সবগুলো দেখতে পারিনি। সবগুলোতে নিয়ে যাওয়ার কথা বললেও না নিয়ে গিয়ে আমাদেরকে আবার ঘাটে ফিরে নিয়ে আসে। তবে রাতে শিকারা রাইডে ডাল লেক অনেক সুন্দর লাগছিল।